আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক এক ভাই এক এক জেলা থেকে ছুটে এসেছে। আমাদের এখানে সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, জামালপুর জেলা বকশীগঞ্জ থানার শখ ভাই। আপনারা বেশ কিছু ভিডিও দেখেছেন, আমার সাবেক ছাত্র, এগুলো হলো বর্তমান। তো বর্তমান ছাত্র ভিতরে আজকে একটি ছাত্র আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে যারাই কাজ শিখতে আসে কেউ কিন্তু আজীবনের জন্য আসে না, যেহেতু তাদের জেলা আরেকটা, তাদের এলাকায় প্রতিষ্ঠান আছে, পুরো ফ্যামিলি আছে, তাই যেতে হবে। তো আমাদের এখানে বেশ কিছুদিন আগে এসেছিল নোয়াখালী জেলার ফরিদ ভাই। তো ইতিমধ্যে তার কাজ শেখা শেষ হয়ে গেছে, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কিভাবে কাজ আমরা শিখাইলাম, কতটুকু বুঝতে পারছে, সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নেব। তো প্রথম আমরা কথা বলবো ফরিদ ভাইয়ের সাথে। ফরিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফরিদ, নোয়াখালী বান্দারহাট আমার বাড়ি। আমি আসছি বাইরের কাছে বেশ কিছুদিন হয়েছে। আমার 4টা সাবজেক্ট ছিল, 4টা সাবজেক্টের কাজ কমপ্লিট হয়েছে। ভাই খুবই ভালোভাবে, খুব সুন্দরভাবে কাজগুলো আমার শিখাইছে। এর থেকে ভালোভাবে আমার মনে হয় না যে আমি আর কোথাও গেলে শিখতে পারতাম। খুব ভালোভাবে কাজগুলো শিখছি। ভাই খুব ভালো মনের মানুষ, খুব সুন্দরভাবে কাজ শিখাইছে। এখানে আসলে খাওয়া থাকা সব কিছু সুযোগ সুবিধা অনেক ভালো। এই আপনারা যদি কেউ কাজ শেখার ইচ্ছুক থাকেন ভাইয়ের দোকানে আসবেন। আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি আজকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ জেলা। আমি সাভার থেকে আসছিলাম বাইরের জন্য কাজ শেখার জন্য। এবার কিছু কাজ শিখা হয়েছে, আর কিছুদিন থাকতে হইব দু একদিন, তারপরে চলে যাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমার নাম মোহাম্মদ রুবেল, আমার বাসা হলো পটুয়াখালী জেলা বাউফল থানা। আমি ভাইয়ের কাছে আসছি তিনটে সাবজেক্ট নিয়ে কাজ শেখার জন্য। কিছু হয়ে গেছে, আর দুই একদিন থাকলেই হয়ে যাবে, এরপরে ইনশাল্লাহ আমরা চলে যাব। আসসালামু আলাইকুম। ছোট্ট একটা মারেন।
আসসালামু আলাইকুম। আমাকে দেখতে পাচ্ছেন, আমি বেশ কিছুদিন আগেই আমি আসছিলাম, কাজ শিখে চলে গেছি। আমার দোকান আছে। আমি আসছিলাম কিছু জিনিস কেনাকাটা করার জন্য এবং ওস্তাদের সাথে দেখা করার জন্য আসছি। তবে আমার আসার কোনো কথা ছিল না, আমি হঠাৎ করে চলে আসছি ওস্তাদকে না বলেই। তবে এসে এখানে কাজের পরিবেশ আমরা যে আগে যেরকমভাবে যে কাজ শিখছি এবং কাজ সুন্দরভাবে শিখেছি, তার চেয়েও এখন আপডেট মডেলে তাদের নতুন নতুন ভার্সনে কাজ কিভাবে সহজ উপায়ে শেখা যায় সেই পদ্ধতি উস্তাদ তাদের শেখাচ্ছে। আমিও দেখতে পারছি খুব সুন্দরভাবেই কাজগুলো ওরা শিখছে, ওদের মুখেই শুনলাম। আরও সুন্দর এভাবে এগিয়ে যাবে। তো আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক এবং আসার জন্য আগ্রহ অবশ্যই আসবেন। এখানে খাওয়া দাওয়া সুযোগ সুবিধা অনেক সুন্দর হবে। তবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো এটা যেহেতু কোনো কাজের ভিডিও না, আজকের ভিডিওটা লং করতে চাচ্ছি না। তো শেষবার আমি বলে যাব, ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে যে ভাইরা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে আসলে অল্প টাকায় ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন, অল্প টাকা অল্প সময়ে ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।